যান।
ভাই একটু চাপ দেবেন বেশি, যেহেতু গোল চত্বর।
আস্তে, ডাইনে ঘুরবে ও ভাই, ডাইনে ঘুরবে ভাই, ডাইনে ভাই, হ্যাঁ ডাইনে ঘুরবে। আস্তে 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 যান, আস্তে যান। আপনি আস্তে দাঁড়ায় যান, আস্তে। এত দূরে না, এত দূরে না, নিকটে নিকটে থাকেন একটু। প্রেস ক্লাব মোড়ে শেষ হবে। হ্যাঁ।
উপস্থিত যশোরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আজকে রাষ্ট্র সংস্কারের নিমিত্তে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে যে আহ্বান জানিয়েছে March For Justice, এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য, সেই আহ্বানে সাড়া দিয়ে যশোরের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে নেমে এসেছে। এখানে আমাদের আইনজীবী নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে রাজনৈতিক কর্মীরা রয়েছেন। আমাদের একটি কথা যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়।
সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে শত শত নিরীহ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা দাঁড়িত জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এক ব্যক্তির দম্ভ, এক ব্যক্তির জেদের কারণে আজকে দেশের যে অরাজক অবস্থা, এই পরিস্থিতির দায় স্বীকার করে দামি প্রধানমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ছাত্র জনতা যতদিন রাজপথে থাকবে, সচেতন যশোরবাসী, সচেতন বাংলাদেশিরা ঠিক ততদিন তাদের সাথে তাদের পাশে থাকবে। আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।